আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন স্কুল মাঠ। তো এখানে মূলত পহেলা বৈশাখের আয়োজন করা হচ্ছে। তো সেখানে আমি যাচ্ছি। তো এখন দেখা যাচ্ছে যে সেখানে মূলত এখনো কিছু হয়নি, বা আস্তে আস্তে দোকানপাট আসছে যারা এখানে বসছে মেলাটার আয়োজন করার জন্য। তো এইদিকে এখনো কোনো আয়োজন হয়নি। তো অপরদিকে দুইটা একটা দেখা যাচ্ছে, এখনো মূলত সবাই সেভাবে আসেনি। তো এখানে প্রস্তুতি চলছে, ওই যে দোকানপাট সবকিছু দেখা যাচ্ছে এখানে। তো আমি সেখানে যাই এবং সেই ভিডিওগুলো ক্যাপচার করি। তো এইখানে এই মেলাটি বন্ধ হয়ে যায় মূলত আজ থেকে 5 বছর আগে, করোনাকালীন সময়ে। তো করোনার আগে প্রায় প্রতি বছর এখানে মেলার আয়োজন হইতো, বৈশাখী মেলার, পহেলা বৈশাখের আয়োজন হইতো। তো করোনার পর থেকে আর সেই আয়োজনটা হয়নি। তো সেই আয়োজন আবার নতুন করে 2025 সালে এসে এপ্রিলের 14 তারিখে আবার সে আয়োজনটি সবাই করে। এলাকার যে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে তারা সবাই মিলে আর কি মেলাটার আয়োজন আবার শুরু করে। তো এখানে দেখা যাচ্ছে যে কিছু মানুষ যে তারা তাদের দোকান নিয়ে আসছে, তারা মাত্র বসাচ্ছে সে দোকানগুলান। তো এরপরে আপনারা দেখতে পাবেন যে সবগুলো দোকান বসানোর পরে আসলে এলাকার সৌন্দর্যটা কতটা বেড়ে যায়, বা এই মাঠের যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন তা খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে যাবে। তো অল্প কিছুক্ষণের মধ্যেই আরও কিছু লোকজন চলে আসবে যারা দোকান আর কি বসায়। তো মেলায় ঘুরতে ঘুরতে দেখতে পারলাম যে এক বড় ভাই, সে তার ভাইরাল আনারস বিক্রি করছে, আনারসটি মেখে বিক্রি করছে। তো সে আনারসটি সে কেটে সেটা অনেক মেডিসিন দিয়ে সেটাকে বিক্রি করল। তো সেখানে সে ভাইটি প্রথমে আনারসটি কেটে নিল এবং সেটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে কেটে নেওয়ার পরে সেগুলোকে ফালা ফালা করে নিবে। এবং সেখানে দেখতেই পাচ্ছেন যে আনারসটি ঠিকভাবে পরিষ্কার করে নিচ্ছে এবং তিনি সেটাকে ধুয়ে নিচ্ছে। তো সে আনারসটি তিনি সুন্দর করে ফালা ফালা করে কেটে নিচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। ছোট ছুরি দিয়ে সে সেটাকে কাটছে এবং খুব ছোট ছোট টুকরো করে তার যে মাখার যে জার, যেটাকে বলে মগ আর কি, সেটার ভিতরে রাখছে। তো সেটার মধ্যে তার যে বিখ্যাত যে মশলা যেটাকে বলে সরিষার তেল, তারপর কেশর, আরও বিভিন্ন কিছু দিয়ে সে সেটাকে মাখছে। তারপর দিল হলো গুঁড়ামরিচ, তারপর দিচ্ছে লবণ।
তারপর আবার একটু বিট লবণ দিয়ে সে সেটাকে এখন মাখবে, যে নাড়াচাড়া করছে। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে অনেক টেস্টি মনে হচ্ছে, খেতে যে আরো কত সুস্বাদু হবে আল্লাহ জানে। তার মাখানো শেষ হওয়ার পরে সে সেটা আমাদেরকে দিচ্ছে এবং দেখতেই পাচ্ছেন দেখতে অনেক টেস্টি মনে হচ্ছে। আর সে তুলে খাওয়ার জন্য দুইটা কাটা দিচ্ছে। তো সব মিলে তার তৈরি হয়ে গেল ভাইরাল সেই আনারস মাখা। তো এখানে প্রস্তুতি চলছে মেলার যে প্রধান আকর্ষণ নাগরদোলা, সেটার প্রস্তুতি চলছে। তো এক চাচা সেখানে মাটি গর্ত করে নাগরদোলার প্রস্তুতি গ্রহণ করছে আর কি। কিছুক্ষণের মধ্যেই মাঠটি পরিপূর্ণ হয়ে গেল দোকানে এবং সেখানে দেখা যাচ্ছে অনেক বেশি পরিমাণ দোকান হয়ে গেছে, আগে যেমন ছিল তার থেকে অনেক বেশি লোকজন সেখানে চলে আসা শুরু করে দিছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে ছোট ছোট পোলাপান যেগুলো আছে তারা মেলার মধ্যে ঘোরাঘুরি করছে এবং সেখানে রং বেরঙের জিনিস, কিছু মাটির জিনিস, আবার কিছু বাচ্চাদের খেলনা, এমন অনেক বিভিন্ন খেলনার দোকান বসছে। এবং সামনের দিকে আরো কিছু কসমেটিক্সের দোকান দেখা যায়, যেটা আর কি আমাদের চাচিদের জন্য আর কি। তো আমি সেখানে চতুর্দিকে খুব ঘুরে ঘুরে দেখলাম, দেখে অনেক ভালো লাগলো যে অনেকদিন পরে আবার সেই ঐতিহ্যবাহী সেই মেলা, আবার সেই বৈশাখী PohelaBoishakh অনুষ্ঠিত হওয়ার কারণে সবার মনে অনেক আনন্দ। এখানে আবার নাগরদোলার কাজ অলরেডি শেষ হয়ে যাওয়ার পরে আবার মানুষ উঠানো শুরু করছে এবং কিছুক্ষণের মধ্যে তারা তাদের নাগরদোলাটা স্টার্ট করে দিল এবং কিছু বাচ্চারা সেখানে খুব মজা সহকারে নাগরদোলার সেই ভ্রমণ করছে। তারপর দেখি ওরে বাবা, ঘোড়া নিয়ে চলে আসছে মেলার মধ্যে। যে ঘোড়াটা অনেক শক্তিশালী ছিল, কিছুক্ষণ আগে সে অনেক জোরে দৌড়াচ্ছিল এবং সেখানে এসে দাঁড় করায় ঘোড়াটাকে। মানে ঘোড়ার যে রাইডার তাকে দেখে খুব একটা বয়স মনে হলো না, কম বয়সী ছেলে। তো এখানে আরো কিছু খেলনার দোকান বসছে। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই সেই রাতের সিনে। রাতের সিনটা মেলার, সেটা আরো কত আকর্ষণীয় হয় এবং দেখতে কত সুন্দর দেখা যায় আপনাদেরকে দেখাই। ইতোমধ্যে আমরা দেখতে পেলাম সেখানে রং বেরঙের কিছু মিষ্টি বিক্রি করা হচ্ছে, সেগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল, কিন্তু সেগুলো খেয়ে তেমন টেস্টি মনে হইল না। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই সে রাতের সিনে, মেলার রাতের যে দৃশ্যটা সেটা আপনাদেরকে দেখাই। তো এই সেই কাঙ্ক্ষিত মেলা, যেটা আপনারা একটু আগেই দিনের বেলাতে দেখতে পেলেন।
রাত্রেবেলা সেটার সৌন্দর্যটা আরও বেড়ে যায় এবং মানুষজন কমতে থাকে, আস্তে আস্তে মানুষজনের ভিড় কমে যায় সেখান থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সে রাতের সেই সিন। তো আমরা সেখানে হাঁটতে হাঁটতে আবার সেই মেলার ভিতরে প্রবেশ করি এবং এই সিনগুলো আপনারা আগেও দেখছেন দিনের বেলাতে, কিন্তু রাতের বেলা তারা জ্বলজ্বল করছে। সেই খেলনার দোকান, সেই কসমেটিক্স। আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মেলার ভিতরে প্রবেশ করে যাই। তো হাঁটতে হাঁটতে আমরা চলে যাই এক আচারের দোকানে। সেখানে রং বেরঙের আচার, অনেক অনেক ধরনের আচার, যেগুলো দেখেই খেতে ইচ্ছা করে। তো তারপরে আমরা চলে আসি একটা মাছের বাজারে, যেখানে অনেক বড় বড় মাছ ছিল। তো মেলার দৃশ্য এখানে শেষ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।